সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, যারা আমার কে ফোন দেন, ফলো করেন, তাদের উদ্দেশ্যে কটা কথা বলবো যে আসলে যে গরু নিতে গেলে গরুর অবশ্যই জাতটা ভালো থাকতে হবে। জাত খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা বকনা নিলেও সে জাতটা যেন ভালো থাকে। তো আমার এই পিছনে যে গরুটা দেখতেছেন, এই গরুটা কিন্তু অনেক হাইটের একটি গরু। আমি পাঁচ ফিট সাত ইঞ্চি হাইট। গরুটার হাইট দেখছেন? এখন একটু গরুটার পিছনটা দেখাবো ওই পাশ থেকে। এখন অনেকেই বলবেন যে শফিক ভাই এত দাম চান, এই জন্য আমরা দাম বলি না। গরুটার মাংস আছে আড়াই লাখ টাকা মাংস, তাহলে পেটের বাচ্চাটার দাম নাই। আবার চার দাঁত বাচ্চা দিলে দুধ দিবে আপনার আঠাশ তিরিশ লিটার, মানে এটারও দাম দিবেন না। তাই এই জন্যে ভাই মূর্খের মতো কথা বলবেন না। আমার জিনিস আমার পরে থাকবে সারা জীবন, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনার পোষায় না আপনি নেবেন না। আমি তো আপনাকে গালি দিইনি এই ভিডিওতে, তাহলে আপনি কেন বাজে মন্তব্য করবেন? এই গরুটার দাম আছে তিন লক্ষ টাকা, সাত মাসের প্রেগনেন্ট, এখনো রানিং দুধ আছে আপনার আঠারো লিটার, তিন লাখ টাকা দাম। আসবেন, আপনার বাড়ির থেকে ডাক্তার নিয়ে এসে চেক করবেন, গরুর দাঁত দেখবেন, গরুর দুধ দহন করবেন, তারপরে নেবেন। কথা কিন্তু খারাপ বলিনি ভাই আমি, কাজেই আপনারাও ওইরকম করে কথাটা বলবেন। ওই গরুটার ওলান স্ট্রাকচার। তো এই গরুটা এই গরুটা কারা নেবে জানেন? ওই ওই রকম মানুষ নেবেন। কোন রকম মানুষ নেবে জানেন? যার রুচি বোধ একটু অন্যরকম, বাজেট ভিন্নতা থাকতে পারে, বাজেটের বিষয়টা আলাদা, এখানে রুচিরও একটা বিষয় থাকে। আমি একটা কথা বলি আপনাদের। তো আমার শেড হয়েছে চারটে, গরুর শেডই চারটে, সবগুলো খালি, কারণ ইন্ডিয়ান গরু বাংলাদেশে আসতেছে না, যার কারণে আমাদের ইন্ডিয়ান যে একটা বিজনেস ছিল, এই বিজনেসটা টোটালি বন্ধ ছিল, বন্ধ আছে। আপনারা জানেন আমি পার্টনারের ব্যবসা করি, সেখানে কোটি কোটি টাকার কিন্তু একটা এমন ফিগার থাকে। আমার একার না ভাই, পার্টনার। আমি যে ঠিকাদারি করি, কনস্ট্রাকশনের যে কাজগুলো করি, সেটাও আমার পার্টনারের। তো গ্রামের মধ্যে কিন্তু আমি ডুপ্লেক্সের একটা ভিত্তি দিছি। আমার কথাটা বুঝেন, একটা সদ্য গ্রামে কিন্তু আমার বসবাস, আমি কিন্তু টাউনের লোক না। তাইলে এখানে একটা রুচির ব্যাপার। কি ব্যাপার? একটা ডুপ্লেক্স করতে এক থেকে দেড় কোটি টাকা খরচ হয়। কেন খরচ হয়? তার ফার্নিচার, তার স্ট্রাকচার, ম্যাটেরিয়ালসগুলো আলাদা থাকে। এবং ওই বিল্ডিংই একটা ডুপ্লেক্স, এটা হচ্ছে আড়াইতলা বিল্ডিং, মানে দুই তলার উপরে আবার দুইটা রুম করে একটা চার একটা টি স্টল থাকবে আমাদের ছাদের উপরে। তো ওখানে দেড় কোটি টাকার একটা অ্যামাউন্ট ফিগার দিয়েছে, কিন্তু দেড় কোটি টাকা দিয়ে আবার মনে করেন যে সাততলা বিল্ডিংও তৈরি করা যায়। তো এখানে বেশি টাকা দিয়ে ভালো গরু নেবেন, খাওয়াবেন, পরিশ্রম কম হবে, খাবেও যেমন দুধও দিবে তেমন যত্ন। এটা তো অনেক হাইটের গরু রে ভাই, আমাকে কি বোঝা যায়? তো বিষয়টা হচ্ছে যে ধন্যবাদ সবাইকে, আশা করি একটু বোঝানোর জন্য অনেক কথা বললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। তিন লাখ টাকা দাম।